আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে স্বাগত। তো আজ দশই অক্টোবর রোজ শুক্রবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পারবেন। ইগল তিন রয়েছে বিকাল চারটায়, এই লঞ্চটা আবার আগামীকাল সকাল নয়টায় ছেড়ে আসবে চাঁদপুর থেকে। আর আলবোরাক রয়েছে সাড়ে তিনটায়, এই লঞ্চটা আবার আগামীকাল চাঁদপুর থেকে সাড়ে নয়টায় ছেড়ে আসবে। ইগল চার রয়েছে দুপুর আড়াইটায়, আগামীকাল আবার আজকে রাত্রে আবার এগারোটা দশ মিনিট এগারোটা তিরিশ মিনিটে ছেড়ে আসবে। যুদ্ধ লাগছে এখানে। আর সুরভি আট আছে, কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। তো সুরভি আট প্রচুর পরিমাণ যাত্রী দেখা যাচ্ছে সুরভি আট লঞ্চে। তো বৃষ্টি হয়েছে অনেক আজকে, সিঁড়ি উঠানো হচ্ছে, কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে লঞ্চটি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। যাওয়ার পথে ফতুল্লা ঘাট ধরবে লঞ্চটি। এই লঞ্চটি আবার রাত দশটা বিশ মিনিটে ইলিশা থেকে ছেড়ে আসবে। বিকাল চারটার উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী তিন, কর্ণফুলী তিন আবার আগামীকাল সকাল নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে আসবে, আটটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে। সুরভি আট ছেড়ে যাচ্ছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। তো লঞ্চ ছাড়ার আধা ঘন্টা আগে চলে আসবেন আপনারা যারা যেতে চান। এই যে অনেকে ফ্যানটা দিয়ে নামে বৃষ্টির মধ্যে স্লিপ খেয়ে পড়লে জীবনের জন্য পঙ্গু হয়ে যাবে, অনেক হাত পা কেটে যায় দুই লঞ্চের চাপা লাগলে। ট্রলার দেওয়ার হইব। এইটা ছাড়বো চারটে, এটা চারটে ছাড়বো। আর নাইমিম দুই আছে মতলবের উদ্দেশ্যে, ব্যাঘাত দেওয়ার সময় গেছে নাইমিম দুই লঞ্চের। যারা দুইটার টাইমে কাঠপট্টি বা মুন্সিগঞ্জ যেতে চান এই মতলবের লঞ্চ পাবেন, কারণ দুইটায় কোনো লঞ্চ নেই মুন্সিগঞ্জ যাওয়ার, আড়াইটায় আছে। ব্যাঘাত দিচ্ছে এখন লঞ্চটি মতলবের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে নাইমিম দুই, আর ওদিকে রয়েছে সুরভি আট। দুটি লঞ্চের টাইমই দুপুর দুইটায়। আর এদিকে আছে ইয়াদ খেউপাড়া পায়রা বন্দরের, দীর্ঘদিন পর আবার সার্ভিসে ফিরছে। তো সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে। আজকে প্রায় দুই ঘন্টা ধরে বৃষ্টি, দুই আড়াই ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক কি পরিমাণ যাত্রী হয় আজকে। বেশি একটা যাত্রী হবে না বৃষ্টির কারণে। যাই হোক, খেউপাড়ার লঞ্চ ফতুল্লা চাঁদপুর ঘাট হয়ে যাবে। এক ইঞ্জিনের লঞ্চ, ভালোই টান দিছে।
আর ওদিকে ওইটা কি লঞ্চ? আসা যাওয়া দুই, ইলিশা থেকে আসতেছে, দুইটা চার মিনিট, দুইটা চার মিনিট ইলিশা থেকে আসলো। আর সুরভি আট যাচ্ছে ইলিশার উদ্দেশ্যে। হ্যাঁ, এটা কোনটা কি করবে দিশা হইতেছে না। যেমনি টান দিছিল নাই মিম, এই টানে থাকলে তো আসা যাওয়া দুইয়ের সাথে মুখোমুখি হইতো। আর আজকে গোসাইরহাট যাবে জাকির সম্রাট তিন, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। জাকির সম্রাট তিন সম্ভবত ধুলিয়া ঘাট ধরবে না, যদি আপনি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। ব্যানারে কিন্তু ধুলিয়া যে জায়গায় লেখাটা, এই জায়গায় দাগ দেওয়া আছে। আর কেউ বার ভাড়াঘাট হচ্ছে ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, বাঁশবাড়ি, আউলিয়াপুর, ফেলাবুনিয়া, বালিয়াতলি, দশ মিনিট চরকাতল, কোরালিয়া, খেপুপাড়া। আর গোসাইরহাটের ভাড়াঘাটগুলো হচ্ছে দেবীচর, গজারা, পাঙ্গাসিয়া, দেউলা, গোসাইরহাট। আর ধুলিয়া লেখা ছিল ধুলিয়াতে কালীমারা। আর ডাইরেক্ট ভোলা খেয়াঘাট রয়েছে এমবি ভোলা, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে এমবি ভোলা লঞ্চটি। আর আজকে এমবি ভোলা ছাড়বে আটটা পাঁচচল্লিশ মিনিটে। ফতুল্লা, ধুলিয়া, মাঝিরঘাট, চরমহিষা, আলাউদ্দিন খাল, গঙ্গাপুর, বোরহানুদ্দিন যাবে মানিক এক, ডেক ভাড়া তিনশো টাকা। আর লঞ্চটি ছাড়বে সাতটা পনেরো মিনিটে। ধুলিয়া, দেউলা, দেবীচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে রয়েছে মানিক এগারো, সন্ধ্যা সাতটা দশ মিনিট ছাড়বে। এই লঞ্চটি ফতুল্লা ঘাট ধরবে না। পাঙ্গাসিয়া, গাছিরখাল, বক্সি, বোয়ালখালী, বাবুরহাট, চর বিশ্বাস, গয়েনখালী, চরমন্ত যাবে আসা যাওয়া পাঁচ, ছয়টা চল্লিশ মিনিট ছাড়বে। ফতুল্লা, চাঁদপুর, দিঘির পর নিমদি, ধুলিয়া, নুয়ানপুর, কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে ধুলিয়া এক, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। আর আজকে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে তিনটি লঞ্চ রয়েছে। হাতিয়া বাঘাটগুলো হচ্ছে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া। প্রথমটি ফারহান তিন বিকেল সাড়ে পাঁচটায়, দ্বিতীয়টি বাসে তাসরিফ দুই সন্ধ্যা ছয়টায়, তিন নম্বরটি বাসে ফারহান দশ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান চার, ফারহান আট, তাসরিফ এক। আগে কিন্তু হাতিয়া রুটে একটি চল একটি লঞ্চ চলতো, এখন তিনটি লঞ্চ। নিশ্চিত কোনো কারণ আছে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে তাসরিফ তিন, তাসরিফ চার। প্রথম ট্রিপ তাসরিফ তিন সাতটা পাঁচচল্লিশে, দ্বিতীয় ট্রিপ তাসরিফ চার আটটা বিশ মিনিটে। বায়াঘাট থাকবে দৌলতখান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া, চরফ্যাশন। আর তাসরিফ সিজের লঞ্চ তজুমুদ্দিন ঘাট ধরে যায়।
আর বেতুয়া থেকে বিকাল পাঁচটায় ছেড়ে আসবে টিপু তেরো, ফারহান পাঁচ। তো গতকালে কিন্তু ফারহান সিরিজের ফারহান তিন বাদে সবগুলোই লাইনে ছিল। ফারহান চার, ফারহান আট হাতিয়া গেছে, ফারহান পাঁচ ছয় বেতুয়া গেছে একটা, একটা ছিল বেতুয়া থেকে। টিপু তেরো চোদ্দো বেতুয়া গেছে একটা, একটা বেতুয়া থেকে আসতেছিল। আর ফারহান সাত গেছে ঝালকাঠি, ফারহান নয় গেছে ইলিশা। শুধুই বাকি ছিল ফারহান তিন, আজকের জন্য রিজার্ভে রাখছে ফারহান তিন আজকে মনপুরে হাতিয়া যাবে। আজকে বরগুনা থেকে বিকাল চারটায় ছেড়ে আসবে পূবালি এক। ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস দশ, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সোমনাথ সাত বিকেল পাঁচটায়। নামারহাট সুইচ গেট শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান পাঁচ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মানিক পাঁচ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। শিকারপুর, চৌধুরীহাট, মিনারহাট, বানারীপাড়া, ইন্দিরহাট, স্বরূপকাঠি, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া যাবে পূবালি সাত সন্ধ্যা সাতটায় ছাড়বে। তার পাশাপাশি মুন্সিগঞ্জ, চাঁদপুর ঘাট যাবে লঞ্চটি। ডেক ভাড়া চারশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন দুই হাজার। তো হুলারহাট ভান্ডারিয়া যারা যেতে চান অবশ্যই চলে আসবেন সাতটার মধ্যে। একদিন পর পর লঞ্চ পাবেন হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে। ঢাকা থেকে জোড়া তারিখে ও ভান্ডারিয়া থেকে বিজোড় তারিখে ছাড়ে। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি, ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন বারো, রাত আটটায় ছাড়বে। ঝালকাঠি থেকে সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে ফারহান সাত। আর আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে তিনটি লঞ্চ। প্রথমটি বাসে শুভরাজ নয়, দ্বিতীয়টি বাসে পারাবত বারো, তিন নম্বরটি বাসে এম খান সাত, রাত নয়টার পর ছাড়বে। বরিশাল থেকে ছেড়ে আসবে চারটি লঞ্চ, সুরভি সাত, মনামি, পারাবত আঠারো ও সুন্দরবন ষোলো। এই তিনটি লঞ্চ, চারটি লঞ্চ আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে। ইলিশা শিডিউলে বলে দিই, এই যেগুলা রাতে চলাচল করবে, রাত নয়টায় আসা যাওয়া চার চাঁদপুর হয়ে ইলিশা যাবে। যারা ভোলা জেলায় যেতে চান চাঁদপুর থেকে আসা যাওয়া চাই বর্তমানে নিয়মিত চলাচল করতেছে। তো রাত নয়টায় সারে ঢাকা থেকে, চাঁদপুর থেকে সারে সম্ভবত সাড়ে বারোটা থেকে একটার মধ্যে। যাই হোক, রাত নয়টায় আসা যাওয়া চার পাবেন। রাত দশটায় পাবেন আজকে রাজারহাট বি ইলিশার উদ্দেশ্যে। ও রাত এগারোটায় পাবেন আসা যাওয়া দুই। তো আসা যাওয়া দুই প্রতিদিন কিন্তু চলাচল করে। আসা যাওয়া দুই না পেলেও পূবালি বারো পাবেন যখন বৃহস্পতিবার থাকে বা স্পেশাল ট্রিপ থাকে।
আর রাত সাড়ে দশটা আজকে ডায়মন্ডের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। আর সুরক্ষার উদ্দেশ্যে আজকে লঞ্চ নেই রাতে, গতকাল মানিক চাই ছেড়ে গেছে। তো মানিক চার আজকে সুরক্ষা থেকে আসবে, রাত নয়টায় ছেড়ে আসবে। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এয়ার খানেক, সন্ধ্যা সাতটায় পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সুন্দরবন চোদ্দো, বিকেল পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বা মেসেজ করবেন।